এত সম্মান আমি কোথাও পাইনি, পাবো না জীবনে। জীবন প্রায় শেষ হয়ে এলো, এই সময় জিনিসটা পাচ্ছি, সত্যি আমার খুবই ভালো লাগছে। আর সামনে আমার সব পুরনো যারা কলিগ আছে, সহকর্মী, সহযোদ্ধা, তাদের মুখগুলো দেখতে পাচ্ছি, তার জন্য আরো আনন্দিত আমি। আজকে বাড়িতে খুব প্রায় ঝগড়া করে এসেছি আমি। আমার শারীরিক যে অবস্থা, অনেকে দেখেছেন যে পাটা বসে গেছে একেবারে ডাক্তারের সুচিকিৎসার ফলে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, ভালো করে বাংলা ছবি দেখুন।
দাদা একটু
মাঝখানে
একটু মোবাইলগুলো সরাও।
আমি
না পেছনে।
ধরো না এটা,
আরে কি ও মোবাইল নিয়ে কি করে ক্যামেরা নিয়ে কি করে হবে?
তোর হাতটা একটু ঢুকা।
তা আমি এইভাবে ছবি তোলে নাকি? তাহলে কি হবে ছবি তুললে?
আস্তে।
বিপ্লব দা নিচে ওনার একটু নিয়ে নিচে পাশে যাও, ওনার পাশে পাশে পাশাপাশি দাঁড়াও সবাই, পাশাপাশি একটু পিছন দিকে। ক্যামেরাটা ফ্রেমে রয়েছে। আরে ভাই একটু সরো না পিছন দিকে।
বাবা, একটু হাতটা সরা।
বিপ্লব দা একটু ব্যাপারটা একটু নিচে নামো। আস্তে আস্তে, নিজেদের মধ্যে অত জোরে কথা বলতে নেই। বিপ্লব দা একটু নিচে দেখা যায় মুখটা। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই মোবাইল একটু মোবাইলটা তোমাদের পিছনে
ঠিক আছে,
আমি একেবারে একটা কথা বলতে পারি,
আচ্ছা, আহ, যারা ছবি তুলছেন, ছবিটা তোলা হয়ে গেলে আপনারা যদি আপনাদের মতো চলে যান, তাহলে আমরা সবাই দেখতে পাই।
দেখে দেখে সাইড দিয়ে বেরিয়ে যাই, বেরিয়ে যাই। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ, সবাই যদি একটু বসে নেন। আসলে রিকোয়েস্ট।
তোলো তোলো, আমি
ওইদিকে চলে যান, এদিকটায় কেউ দেখতে পাচ্ছে না।
একটা
সাউন্ড এই তো অটো করা তো, এই তো। হ্যালো হ্যালো
না, আমার কথা আমার কথা শুনবে না,
হ্যালো হ্যালো, দাঁড়া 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 দাঁড়া,
আমার কথা শুনবে না,
না না, কি তোমার কথা শুনবে না?
না।
ওই তো এসে গেছে।
না করো, ধরো।
নমস্কার, আমি আজকে সত্যি বলছি অভিভূত হই। এত সম্মান আমি কোথাও পাইনি, পাবো না জীবনে। জীবন প্রায় শেষ হয়ে এলো, এই সময় জিনিসটা পাচ্ছি, সত্যি আমার খুবই ভালো লাগছে। আর সামনে আমার সব পুরনো যারা কলিগ আছে, সহকর্মী, সহযোদ্ধা, তাদের মুখগুলো দেখতে পাচ্ছি, তার জন্য আরো আনন্দিত আমি। আজকে বাড়িতে খুব প্রায় ঝগড়া করে এসেছি আমি। আমার শারীরিক যে অবস্থা, অনেকে দেখেছেন যে পাটা বসে গেছে একেবারে ডাক্তারের সুচিকিৎসার ফলে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, ভালো করে বাংলা ছবি দেখুন, বাংলা ছবিকে প্রমোট করুন। বাংলার বাইরে আমরা কেউ যেতে পারবো না, বাংলা আমাদের একমাত্র প্রাণ করতে পারি।
ধন্যবাদ আপনাদের সবাইকে।
নির্মল, একটা ছবি নেবো অ্যাওয়ার্ডটা ধরে, একটা ছবি, লাস্ট ছবি একটা। একটু একটু চেপে যাও, পাশে যাও, একটু পাশে যাও, একটু পাশে, একটু পাশে যাও নির্মল, একটু পাশে যাও,
এই
এদিকে সরল একটু চেপে চেপে আসো, সরল একটু চেপে চেপে আসো,
একা একা একটা ছবি
সামনে দিকে। আরে দাদা একটু ক্যামেরাটা সরাও পিছন দিকে।
আরে আমি দাঁড়াতে পারছি না। না না ঠিক আছে, প্লিজ প্লিজ।
আমাদের ছবি তোলা হয়ে গেলে আমরা আমাদের পুরস্কারের
এবার হয়ে গেছে।
হ্যাঁ, যারা ছবি তুলছেন
হ্যাঁ,
তারা বসে একটু ওনাকে বসতে দিন। ধন্যবাদ। একটা জোরে হাত দিন, ladies and gentlemen. Thank you. আরও একটি পুরস্কার আমাদের এই মুহূর্তে দেওয়ার আছে এবং সেটি যার হাতে তুলে দেবো তিনি কি বলবো, মানে একটা করে বিশেষণ কম পড়ে যায় এবং তার সঙ্গে যে নামটি জড়িয়ে আছে সেই নামটাও কিছু কম নয়। আমরা শতবর্ষে স্মরণ করছি ঋত্বিক ঘটককে এবং তার ছবির সঙ্গে তার কাজের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে যিনি, তিনি আজকে রয়েছেন আমাদের মধ্যে, তার হাতেও আমরা ছোট্ট একটি পুরস্কার আমাদের তরফ থেকে তুলে দেবো। তাকে ধরা যায় না, তার পুরো কাজকে ধরা যায় না, কিন্তু আমাদের ভালোবাসার নিবেদন এই এই সৌভাগ্যের মঞ্চে।
এই সমাধি আর সকলকে ডাকো।
একটু এদিকে এদিকে করে না, এদিকে করে না, এদিকে করে না,
আপনাকে স্টেজ অব্দি আসতে হবে না স্যার, আমরা পৌঁছে যাবো।
অপোজিট লাইন হয়ে যাচ্ছে তো।
না না, আমি স্টেজের কাছে যাই না।
হ্যাঁ হ্যাঁ, স্টেজের কাছে, স্টেজের কাছে আসো।
আপনি আসুন, আসুন, হাততালিটা চলুন।
একটু সরে যাও সবাই, সরে যাও, অ্যাওয়ার্ডটা ছবি তুলবো, সরে যাও ওখান দিয়ে।
সবাইকে অনুরোধ করবো একটু জায়গা দেবেন এবং যে বন্ধুরা ছবি তুলছেন তারাও এই অপরচুনিটিটা ব্যবহার করতে পারেন।